So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খান অভিনীত তার আপকামিং সিনেমা Soldier, সেটা ইনিশিয়াল লেভেলে যতটা ছোট একটা সিনেমা মনে হচ্ছিল বা এই সিনেমার জন্য সেলফ মেড একজন প্রোডাকশন হাউস থেকে সে নিজের অ্যাজ এ প্রডিউসার হিসেবে সিনেমাটাকে বড় পর্দায় সে নিয়ে আসছে। তো অ্যাজ এ প্রডিউসার হিসাবে তার সবসময় সব কটা ডিপার্টমেন্টে বা সমস্ত রকম কাস্টিংয়ে কিন্তু তার মূলত ইন্টারফেয়ার করা উচিত। বাট এখানে শাকিব খান ইন্ডিপেন্ডেন্টলি প্রত্যেকটা পরিচয় পরিচালককে তার নিজস্ব ডিসিশন নিতে দিচ্ছে এবং এর সাথে সাথে সে কিন্তু প্রোডাকশন ভ্যালু ওয়াইজও কিন্তু কোনো রকমের কিন্তু বাজেট ব্যারিয়ার ইস্যুতে কিন্তু কোনো রকম একজন পরিচালককে ফেল ফেলেনি। মানে এই সিনেমার জন্য যা যা ডিমান্ড করছে সিনেমাটা, এবং ইনিশিয়াল লেভেলে আমি বারবার বলেছিলাম যে এটা একটা গল্প নির্ভরশীল সিনেমা হিসাবে বারবার মানুষের কাছে আসছিল যে সিনেমাটা খুব গ্র্যান্ডিয়ার লেভেলে বা খুব বিগ বিগ স্কেলের একটা সিনেমা হিসাবে হয়তো পরিচিতি পাবে না, বাট আমাদের সবাইকে রং প্রুফ করছে সিনেমাটা ইটসেলফ কিন্তু অনেক বড় বাজেটের একটা সিনেমা হয়ে দাঁড়িয়েছে। এবং এর পাশাপাশি সিনেমার মধ্যে অ্যাকশন সিকোয়েন্সের সাথে সাথে এই সিনেমাটা এমন একমাত্র সিনেমা যেটার কিন্তু স্টোরি লাইন থেকে শুরু করে কোনো রকম কিছু কিন্তু প্রেডিক্টেবল নয়, মানে পুরোটাই আনপ্রেডিক্টেবল ভাবে এখানে শাকিব খানকে আমরা দেখতে পাবো। এবং মূলত এক্সপেকটেশন অনেক আছে এই ছবিটার প্রতি, এবং ছবিটাকে যেভাবে তারা ডিজাইন করেছে সেই জিনিসটা যেন প্রপার ভাবে মানুষের কাছে পৌঁছে সেটাই চাইবো। মূলত এই সিনেমার আরেকটা বড় আপডেট উঠে আসছে, বেশ কয়েকদিন আগেও আপডেট উঠে এসেছিল যে পাঁচশো জন ক্রাউডকে নিয়ে এই সিনেমার একটা সিন মানে পুরোপুরি শুট করা হয়েছিল। মূলত ক্লাইম্যাক্স পোর্শন হয়তো শুট বাকি আছে, তো সেখানেও কিন্তু পাঁচশো জন মতো ক্রাউডের দরকার আছে, সেই রকম একটা বড় আপডেট উঠে আসছে। এবং আশি শতাংশ শুট কমপ্লিট হয়ে গেছিল, আর কিছু পোর্শন শুটিং বাকি আছে এই সিনেমার, তো সেখানে পাঁচশো জন ক্রাউডের দরকার। এবং মূলতভাবে কোনো বাংলা সিনেমায় সচরাচরভাবে এই জিনিসগুলো হতে দেখা যায় না, বাট এই ছবিটার ক্ষেত্রে কিন্তু তারা প্রত্যেকটা স্টেজে বা প্রত্যেকটা লেভেলে কিন্তু তারা তাদের বেস্ট দেওয়ার প্রচেষ্টা করছে। এবার দেখার যে আপকামিং দিনে যখন বড় পর্দায় সিনেমাটা আসবে সেটা মানুষ কিরকমভাবে গ্রহণ করে বা কতটা বেটার একটা সিনেমা হয় সেটা অডিয়েন্সের কাছে ডেলিভার করতে পারে। যাই হোক, দেখার যে সেটা আপকামিং দিনে সময়ের উপর ছেড়ে দেওয়া উচিত। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.